হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী, সকলকে আমার চ্যানেলে স্বাগত। প্রথমেই বলি, যারা আমার চ্যানেলে নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, করে নেওয়ার পর বেল আইকনটি অন করে দিন। তাহলে কি হবে না, প্রতিদিন আমরা যে সমস্ত নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি আপনারা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। যাই হোক, শুরু করছি আজকে যে শনিদেব যে বক্রি হচ্ছে, অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড, শনিদেব বক্রি হচ্ছেন। তা শনিদেব বক্রি হওয়ার ফলে বেশ কিছু রাশি বা লগ্নের ওপর একটা ভালো প্রভাব পড়বে। যেহেতু কর্কট রাশি হচ্ছে চন্দ্রের রাশি, আর শনির সঙ্গে চন্দ্র কি না, শনির সঙ্গে চন্দ্র হচ্ছে একটা বিষ যোগ তৈরি করে, শনির সঙ্গে চন্দ্র হয় না, অ্যান্টি। তো সেই কারণে আমরা কর্কট রাশির ওপর শনির যে এই রেট্রোগেট হচ্ছে 13ই জুলাই, অর্থাৎ 13 জুলাই থেকে 27 নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রি হয়ে থাকবেন। তো এই যে শনিদেব বক্রি হয়ে থাকছেন, তার ফলে কর্কট রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তারা কি রকম রেজাল্ট পেতে চলেছেন, কোন দিকে ভালো হবে, কোন দিকে খারাপ, কোন জায়গায় আপনারা কেয়ার নেবেন, কোন দিকটায় আপনি আনন্দ পাবেন, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তো আমরা ফার্স্টেই দেখব যে হেলথ, এক নম্বর হচ্ছে হেলথ, হেলথের দিকটা। প্রথমেই আমাদের সকলেরই জানা যে স্বাস্থ্য ভালো মানে তার সব ভালো, স্বাস্থ্য ঠিক না থাকলে সমস্যা আছে। সেই জন্য আমরা আগে হেলথ কীরকম যেতে চলেছে সেটা আগে আগে দেখি। তো তার আগে আমরা দেখব যে এই যে শনিদেব, তো শনিদেব এই মুহূর্তে আমাদের রয়েছেন কোথায় না, শনিদেব আমাদের এই মুহূর্তে থাকছেন কোথায় না মীন রাশিতে। শনিদেব মীন রাশিতে এখন রয়েছেন। মীন রাশিতে থেকেই বক্রি হবে, অর্থাৎ রেট্রোগ্রেড হবে। এবার শনিদেবের যে আমাদের দৃষ্টি সেগুলো কোথায় কোথায় পড়ছে না, আমরা জানি শনিদেবের তিনটে দৃষ্টি, 3, 7 এবং 10 নম্বর। তো আমরা 3, 7, 10-এর মধ্যে সাধারণত স্পেশাল তার হচ্ছে এইটা আর এইটা, স্পেশাল অ্যাসপেক্ট যেগুলো সেগুলো হচ্ছে 3 আর 10। বাকি দেখুন 7 নম্বর যে দৃষ্টিটা সেটা সব গ্রহেরই আছে, রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি সকলেরই কিন্তু 7th দৃষ্টি থাকে। সেজন্য আমরা এইটাকে অতটা গুরুত্ব দেবো না। গুরুত্ব দেবো কোনটা তাহলে আমরা, যেগুলো তার স্পেশাল, যেমন ধরুন এটা 3 নম্বর আর 10 নম্বর।
ঠিক একইভাবে যদি আমরা বৃহস্পতি দেখি, তাহলে বৃহস্পতি দেবের দেখুন তিনটে দৃষ্টি থাকে, 5, 7 আর 9। তাহলে 5, 7 আর 9-এর মধ্যে তাহলে 7 নাম্বারটা কমন, ওই জন্য এটাকে আমরা বাদ দিচ্ছি। তাহলে বৃহস্পতি দেবের স্পেশাল দৃষ্টি হচ্ছে কোনটা? 5 নাম্বার আর 9 নাম্বার। ঠিক একইভাবে শনিদেবের হচ্ছে কি না 10th আর 3rd, এই দুটো দৃষ্টি হচ্ছে বক্র দৃষ্টি। এই দুটো দৃষ্টির উপর সমস্ত ম্যাক্সিমাম প্রভাবটা ফেলবে, এটাও আমরা দেখব, কিন্তু এই দুটোর উপর গুরুত্ব আমরা বেশি দেবো। বেশ, কেস কি কি হচ্ছে? কেস নাম্বার 1 দেখুন, এই ঘর আর এই ঘর, ঠিক আছে, এটা হচ্ছে কর্কট রাশির একটা ছক। তা কর্কট রাশির যে জেনারেল ছক, সেটা আমাদের শুরু হচ্ছে কোনখান থেকে? এখান থেকে 1। তাহলে এটা যদি, এটা হচ্ছে চন্দ্রের ঘর, এখানে 1, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 and 12, এইভাবে আমরা রাশিচক্রটাকে গুনি, কাউন্ট করি। তাহলে এইটা হচ্ছে 1। তাহলে সেই অনুযায়ী আমার এই ঘরটা হচ্ছে কি 7 নাম্বার, আর এই ঘরটা হচ্ছে 8 নাম্বার ঘর। এই দুটো ঘরের লর্ডকে শনিদেব, তাই তো? তাহলে 7th transfer হয়ে গেল কোথায়? 9th। আবার 8 ট্রান্সফার হয়ে গেল কোথায়? 9th। ভালো করে বুঝতে হবে ব্যাপারটা, ভালো করে না বুঝলে কিন্তু অনেকজনা ভিডিও দেখছেন কিন্তু কি করছেন না স্কিপ করে করে দেখছেন, যার ফলে মাথায় ঢুকছে না, উল্টো পাল্টা কমেন্ট আসছে, বুঝতে পারছেন না যে এই কি করে হতে পারে। সেই জন্য আপনাদের সকলকে রিকোয়েস্ট, ভিডিও যদি দেখবার থাকে অতি অবশ্যই প্রত্যেকটা জিনিসকে পুঙ্খানুপুঙ্খভাবে যেরকম আমরা এখানে বিশ্লেষণ করছি, বোঝাচ্ছি, আপনারা যদি বোঝার ইচ্ছা থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখুন। তা নাহলে অর্ধেক জ্ঞান জানেন তো ভয়ঙ্করই হয়, সেজন্য অর্ধেক জ্ঞান নিয়ে এখান থেকে যাবেন না, তা নাহলে কিন্তু প্রচুর সমস্যা ইন ফিউচার আপনার হবে। এক বোঝাবো আপনি এক বুঝবেন, হ্যাঁ। সেই কারণে সকলের, আমার আপনার সকলের উপকারের জন্য বলছি, ভিডিওটা দেখতে গেলে অতি অবশ্যই আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে। যদি একবারে না বুঝতে পারেন পাঁচবার দেখুন, কিন্তু বোঝার চেষ্টা করুন আমি কি বোঝাতে চাইছি। আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন। তো সকলকে আবার অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো যেটা হচ্ছে দেখুন, সেভেন্থ, আমাদের সেভেন্থ লর্ড সে কিন্তু কোথায় ট্রান্সফার হচ্ছে? নাইন্থ হাউসে। নাইন্থ হাউসটা আমার কিসের? নাইন্থ হাউসটা আমার ভাগ্যের স্থান, নাইন্থ হাউসটা ধর্মের স্থান, নাইন্থ হাউসটা হচ্ছে পিতার স্থান। তাহলে আমরা জানি যে যে কোনো গ্রহ, যে কোনো প্ল্যানেট যখন নাইনথে চলে যাবে তখন সেটা কি, সেটা সে ভালো পজিশনে চলে যায়, তাই তো? আমাদের কিছু ভালো ঘর আছে, কিছু খারাপ ঘর আছে, তাই তো? যেমন ধরুন আমাদের যে নিজস্ব ঘর, সেই ঘরে অনেক রুম আছে, সকলেরই আছে, একটা বেডরুম, একটা পুজোর রুম, একটা বাথরুম, একটা ড্রয়িং রুম, এইভাবে আমাদের করা আছে। তাহলে আমাদের সব থেকে ভালো কোন রুমটা? না যেখানে আমরা পুজো করি, তাই তো?
তাহলে বেডরুম থেকেও হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে কোনটা? পুজোর ঘর। ঠিক একইভাবে দেখুন এখানে আমাদের 12টি ঘর আছে, সেই 12টি ঘরের এক একটা ফাংশন আছে। তার মধ্যে পুজোর স্থানে যখনই কেউ যাবে তখন তার মন প্রাণ সব ভালো হবে, কিন্তু বাথরুমটা সেই হিসাবে আমরা বলি খারাপ ঘর। সেরকম এখানেও কিছু ভালো ঘর আছে, কিছু খারাপ ঘর আছে। তাহলে ভালো ঘর কোনগুলো? ভালো ঘর হচ্ছে আমাদের কোনটা? 1 5 9, আর কি হচ্ছে 1 4 7 10। এইগুলোকে আমরা কি বলি? কেন্দ্র, আর এগুলোকে বলি ত্রিকোণ। তাহলে ত্রিকোণটা হচ্ছে কি আমাদের ভালো, আর কেন্দ্রটা হচ্ছে ভালো। তাহলে এইগুলোর মধ্যে আমাদের সব থেকে ভালো যদি আমরা ওয়েল অ্যান্ড গুড হিসাব করি তখন আমরা ধরি কোনটা না 1 5 9। এই যে 1 5 9 যে ত্রিকোণ, দেখুন সেই নাইন্থ হাউসে কিন্তু ঢুকছে, নাইন্থ হাউসে কিন্তু যাচ্ছে। ভালো করে বুঝতে হবে কে যাচ্ছে। সেভেন্থের লর্ড চলে গেল নাইনথে, সেভেন্থের lord transfer to ninth house. In this case, এই ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? সেভেন্থের যে ঘরের যে কাজকর্মটা সে কিন্তু ইমপ্রুভ করছে, তার ইমপ্রুভমেন্ট আসতে চলেছে। তাহলে ভালো করে বুঝতে হবে ব্যাপারটা, খুব ভালো করে বুঝুন। তাহলে সেভেন্থের ঘরের lord transfer to ninth house, তার মানে পরিষ্কার পরিচ্ছন্ন বুঝতে পারছি যে সেভেন্থের ঘরের যে সমস্ত কাজগুলো হয় সেগুলো কিন্তু ইমপ্রুভ হবেই হবে। তাহলে সেভেন থেকে আমাদের কি কি হয়? সেভেন থেকে আমার হচ্ছে লাইফ পার্টনার, সেভেন থেকে আমার বিজনেস পার্টনার, সেভেন থেকে আমার বিজনেস। তাহলে আমার যে লাইফ পার্টনার অর্থাৎ আমাদের যে স্ত্রী, তার শরীর নিয়ে যদি প্রবলেম হচ্ছিল, যেগুলো টুকটাক ছিল, সেগুলো একদম ওকে হয়ে যাবে। তার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো হবে, তার সঙ্গে বনিবনাটা ভালো হয়ে যাবে। তাদের মধ্যে আপনাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংয়ের ডিস্টার্ব, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ভুল বোঝাবুঝি, এই যে ডিস্টারবেন্স, দূরত্ব, সেই দূরত্বটা কিন্তু কেটে যাবে, একদম ওকে হয়ে যাচ্ছে। এক নাম্বার, আশা করি বুঝতে পারছেন। গুড। নেক্সট আমার কি, পার্টনারশিপ বিজনেসে যারা করছেন তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের দেখুন কিছু একটা ডিস্টার্ব চলছিল, মাথা গরম, ভুল বোঝাবুঝি, হ্যাঁ, ব্লেম দেওয়া, সব কেটে যাবে। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হবে, আপনারা নিজেদের ভুল বুঝতে পারবেন, যার ফলে পার্টনারের সঙ্গে আপনার কিন্তু রিলেশনটা ভালো হয়ে যাবে, বিজনেসটা অটোমেটিক গ্রো করে যাবে। যারা বিজনেসম্যান রয়েছেন, বিজনেসম্যানের জন্য আমি বলবো আমার হিসাব অনুযায়ী, মানে আমার হিসাব নয়, অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি হিসাব অনুযায়ী ছক বলছে যে তা আপনাদের বিজনেস ভালো গ্রো করতে চলেছে। একটা বিজনেসে একটা বিশাল হাইক আসবে, শনিদেব যখন দেয় ছপ্পর ফাড়কে দেয়, তাহলে একটা হাইক করবে।
হোক রেট্রোগেট বকরি হচ্ছে, কিন্তু আমি ওইটা দেখতে যাচ্ছি না, আমি দেখছি কোন ঘরে যাচ্ছে। অনেক কটা ব্যাপার আছে এখানে, কিন্তু বেশ গুলিয়ে ফেললে চলবে না। এক নম্বর হচ্ছে এটা আমি এখন কি ক্যালকুলেশনটা দেখছি, কোন ঘর কোন ঘরে ট্রান্সফার করছে সেইটার উপর কাজ করছি। তাহলে যেহেতু ভালো ঘরে সে ঢুকছে, অটোমেটিক তার ভালো রেজাল্ট হবে, ঠিক আছে? তার মানে বিজনেস গ্রো করছে। কোন কোন বিজনেস গ্রো করবে? শনির বিজনেস যেগুলো। তাহলে শনির বিজনেস কোনটা? তেল, কালো জিনিসের বিজনেস, তারপর হচ্ছে আপনার গাড়ির বিজনেস, লোহার বিজনেস, এই সব জিনিসগুলো। তারপরে খনি থেকে যেগুলো সমস্ত জিনিস উঠছে সেই সমস্ত বিজনেস ভালো গ্রো করে যাবে, একটা ভালো গ্রো করবে, ঠিক আছে? তাহলে এই হলো সেভেন্থের কাজ। এবার 8 যেহেতু ট্রান্সফার হচ্ছে কোথায়? নাইনথে, তাহলে 8 ঘরটাও কিন্তু ইমপ্রুভ করবে। 8 থেকে আমাদের কি হয়? 8 থেকে আমাদের যারা রিসার্চ করি, অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করি, অ্যাস্ট্রোলজি করছি, এগুলো সব 8th house থেকে। তাহলে এই জিনিসগুলো কিন্তু গ্রো করবে। যারা যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজে করছেন, যে সমস্ত স্টুডেন্টরা আছেন রিসার্চ করছেন কোনো বিষয়বস্তু নিয়ে বহু দিন যাবৎ আপনারা লেগে আছেন কিন্তু সাকসেস পাচ্ছেন না, আপনি কিন্তু এই 13 জুলাই থেকে 27th of November in this period আপনারা কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। সাকসেস হওয়ার সম্ভাবনা 90% আপনাদের। কাজেই আপনাদের ক্ষেত্রে একটা লাকি টাইম। এরপর এইখান থেকে আমাদের উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্ত জিনিস আমরা হয়, তাহলে আপনাদের হয়তো উত্তরাধিকার সূত্রে একটা মোটা কিছু অ্যামাউন্ট আপনারা পেতে চলেছেন। লটারি প্রাপ্তি এইখান থেকে হয়, যেহেতু 9th হাউসে যাচ্ছে, তার মানে 8 হাউস ইমপ্রুভ করে গেল। তাহলে ইমপ্রুভ যেহেতু করলো, তার মানে আপনি হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু আপনার চলে আসছে, হঠাৎ করে আপনার প্রাপ্তি যোগ আসছেই আসছে। বোঝা গেল? আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অতি অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন, আমি চেষ্টা করবো একটু বোঝাবার। তাহলে আমার এই জায়গাটা আমাদের হয়ে গেল। এরপর এখান থেকে আমাদের কিছু ভ্রমণ বোঝায়, তাহলে আপনাদের কিছু ভ্রমণও হবে এবং ভ্রমণ থেকে আপনাদের প্রফিটেবল হবে, ভ্রমণ থেকে আপনাদের প্রফিটেবল হবে। আচ্ছা, যেহেতু 7th আর 8 হাউস থেকে আমাদের মূত্রাশয়ের যে সমস্ত জায়গাগুলো বোঝাচ্ছে, তাহলে যারা এই সমস্ত জায়গায় অর্থাৎ মূত্রাশয় ঘটিত কোনো রোগে ভুগছিলেন, কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছিল, খুব কষ্ট পাচ্ছিলেন, সেটা কিন্তু দেখবেন কষ্ট লাঘবভাবে অনেকটা আপনারা রিলিফ পাবেন। তাহলে এইটা হলো কি 7 আর 8, এই যে দুটো ঘরে ট্রান্সফার 9th হাউসে করার ফল রেজাল্ট আপনারা এইগুলো পাবেন। আর হচ্ছে এটা যেহেতু মৃত্যু, তাহলে মৃত্যুর সঙ্গে সঙ্গে কি হয়, আয়ুটাও বোঝায়, তার মানে আয়ু বৃদ্ধি হচ্ছে, আমাদের আয়ুটাও কিন্তু বাড়াবে, ঠিক আছে? এইটা একটা ব্যাপার গেল। তাহলে এইটা আমাদের হয়ে গেল যে এই ট্রান্সফারের ফলে আমাদের কি রেজাল্ট আসবে। নেক্সট আসছি আমরা এবার 9th হাউসে ঘরটাকে নিয়ে আলোচনা করব।
নাইন্থ হাউসে কে বসছে এবারে? না, নাইন্থ হাউস হচ্ছে আমাদের ভাগ্যের স্থান। তাহলে আমরা চলে আসছি এবারে নাইন্থ হাউস থেকে আমাদের ভাগ্যের স্থান, আমাদের ধর্মস্থান, আমাদের বাবার স্থান, আমাদের পিতার স্থান, আমাদের গুরুস্থান, এগুলোকে বোঝায়। তাহলে নাইন্থ হাউসে বসে গেলেন কে? না শনিদেব কিন্তু নাইন্থ হাউসে বসছেন। শনিদেবের প্রপার মানে তার ক্যারেক্টারটা কি মাথায় রাখবেন, যে ঘরটাতে বসছে, কে বসছে তার অনুযায়ী সেই ঘরটা কিন্তু কাজ করবে। আশা করি দাঁড়ান, আপনাকে একটু ভালো করে বোঝাই। ধরুন আপনার একটা, দুটো, তিনটে, চারটে আপনার নিজস্ব ঘর আছে, ধরে নিচ্ছি আপনি এই ঘরটায় থাকেন, এই ঘরটা আপনার থেকে অনেক দূরে। সাপোজ আপনার এখানে বাড়ি হচ্ছে আপনার ইন্ডিয়াতে, এইটা সাপোজ আপনি অস্ট্রেলিয়াতে আপনি একটা বাড়ি কিনে রেখেছেন, সাপোজ ধরে নেন এইখানে আপনি একটা বাড়িওয়ালাকে ভাড়া দিয়েছেন, আপনি তো এইটা দেখতে পাচ্ছেন না। তাহলে এই ঘরে যে লোকটা বসে রয়েছে সে ঘরটার দেখাশোনা করছে, সে যদি মনে করে ঘরটায় আগুন লাগাবো তো আগুন লাগিয়ে দিতে পারে, আপনার কিচ্ছু করার থাকবে না। যখন খবর পাবেন তখন তার আগে তো শেষ হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এইটা আপনি কর্তৃত্ব করছেন, এইটার আপনি যতটা দায়িত্ব নিয়ে কাজ করবেন এটা পারবেন না, ঠিক আছে? ঠিক একইভাবে এই ঘরটাতে কে বসছে এখন? শনিদেব। তাহলে শনিদেবের ক্যারেক্টারটা এই ঘরে চলে যাবে। এই ঘরটায় আপনার ঘর হতে পারে, কিন্তু যে ব্যক্তি এই ঘরটা ভাড়া নিয়েছে তার নামে সবাই তো জানবে, সবাই আপনাকে চিনবে না, কিন্তু এই লোকটার অ্যাড্রেসটা হচ্ছে এই ঘরটা তখন। ঠিক একইভাবে শনিদেব এখন এই ঘরটায়, তাহলে শনিদেব অ্যাড্রেস করবে কাকে? নাইন্থ হাউসকে। তাহলে নাইন্থ হাউসে শনিদেব অ্যাড্রেস করছে। এই ঘরে যে লোকটাকে আপনি বসিয়েছেন সে যদি নোংরা হয় আপনার ঘরটা নোংরা থাকবে, সে যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় আপনার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাহলে এই ঘরটাতে বসেছে কি? শনিদেব। শনিদেবের ক্যারেক্টারটা এই ঘরটাতে চলে আসবে। তার মানে কি? শনিদেব হচ্ছে ডিসিপ্লিন, ঘরটার মধ্যে ডিসিপ্লিন আসবে। শনিদেব হচ্ছে একটু মানে লেজি, অর্থাৎ খুব দেরিতে ওঠে, দেরিতে যায়, একটা ঘর থেকে আর একটা ঘর ট্রান্সফার হয়, 2.5 বছরের সময় নেয়। তাহলে এই ঘরে যা কিছু সব দেরিতে হবে। আশা করি বুঝতে পারছেন। খুব ইজিভাবে বোঝাবার চেষ্টা করছি, আপনারা বোঝার চেষ্টা করুন, কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। তাহলে এই ঘরের যে প্রপার্টিটা আপনারা কি হবে না শনিদেবের অনুযায়ী কিন্তু কাজ করবে নাইন্থ হাউস। তার মানে ভাগ্যটা কি হলো আপনার স্লো হয়ে গেল। কেন?
কেন স্লো হলো? কারণ শনিদেব যে এখানে ঢুকেছে, শনিদেব তো স্লো গ্রহ, তাহলে আপনার ভাগ্যটাকে স্লো করে দিল। অর্থাৎ সহজে কোনো জিনিস ভাগ্যের সাপোর্ট আপনি কিন্তু পাবেন না। আশা করি বুঝতে পারছেন? গুড। তাহলে এইটা হয়ে গেল। এই কারণে ধর্মকর্ম যত করবেন, শনিদেব কি করেন না, শনিদেব চাই ন্যায় পথে থাকা। যারা যারা ন্যায় পথে থাকবে তাদের কিন্তু ভাগ্যটা গ্রো করবে, তাদের ভাগ্যটা গ্রো করবে। ঠিক আছে? এইখানে কে থাকছে আমার? এই ঘরটা কার ঘর? আমার গুরুর ঘর। তাহলে গুরুর সঙ্গে আমার একটু ট্যাসেল হতে পারে, গুরু আমাকে ভুল বুঝতে পারে। বাবার ঘর, বাবার সঙ্গে আমার ট্যাসেল হতে পারে, বাবার শরীর স্বাস্থ্যের দিকে আমাকে নজর দিতে হবে। তাহলে we have to take care father, ফাদারকে আমাকে টেক কেয়ার করতে হবে কিন্তু। আশা করি বুঝতে পারছেন কেন করতে হবে। কারণ যেহেতু এই ঘরে শনিদেব ঢুকেছে, শনিদেব কষ্টকারক গ্রহ, তাহলে এই ঘরের যে লর্ড যে রয়েছেন, যারা রয়েছেন তাদেরকে কষ্ট দেবেন, গুরুকে কষ্ট দেবেন, ফাদারকে কষ্ট দেবেন, সেই জন্য টেক কেয়ার করতে হবে। ফাদারের সঙ্গে আমার রিলেশন ডিস্টার্ব করতে পারে, গুরুর সঙ্গে আমার রিলেশনটা ডিস্টার্ব করতে পারে। তাহলে আমাদের এই ঘরটা ইমপ্রুভ করতে গেলে কী করতে হবে? ফাদারের সেবা করতে হবে, গুরুর সেবা করতে হবে। তাহলে আমাদের কি হচ্ছে, আমাদের ধর্মপথে থাকতে হবে, যেহেতু ধর্মের স্থান, ঠিক আছে, ধর্মস্থান, তাহলে আমাকে ধর্মপথে থাকতে হবে, ধর্মকর্ম করতে হবে। আমার এই ঘরটা ভাগ্যের স্থান আমার ইমপ্রুভ করে যাবে। আর তা নাহলে ভাগ্যটা কী হবে? স্লো হবে, ভাগ্যটা ডিস্টার্ব করবে। তাহলে আমার হয়ে গেল সেকেন্ড আমার যে প্রপার্টিটা ছিল, অর্থাৎ নাইন্থ হাউসে যদি স্যাটার্ন যায় তাহলে তার ফল কি হতে পারে। এরপর থার্ড, এবারে এইখান থেকে শনিদেব কোথায় কোথায় অ্যাসপেক্টগুলো ফেলছে, দৃষ্টিটা দিচ্ছে, সেইটা নিয়ে আলোচনা করি। তাহলে থার্ড নাম্বার হচ্ছে আমার এইখান থেকে দৃষ্টি এখানে, এইখান থেকে দৃষ্টি এখানে, এইখান থেকে দৃষ্টি এখানে। কিন্তু আমরা এই দুটোকে স্পেশাল দৃষ্টি দিয়েছি, সেজন্য এই দুটোর ওপর বেশি কাজ হবে, এটাতে অতটা নয়। দেখুন কীরকম মজার জিনিস, দেখুন অ্যাস্ট্রোলজি। নাইন্থ হাউসে যেহেতু শনিদেব, আমি এখনই বললাম যে আপনার কি হবে না লাক অর্থাৎ ফেথ যেটা, সেটা কিন্তু স্লো হয়ে যাবে, ভাগ্যের সাপোর্ট কম পাবেন। তার অপোজিটে কি আছে দেখুন তো, থার্ড হাউস। থার্ড হাউসের অ্যাক্টিভিটি কি? থার্ড হাউস থেকে আমাদের সাহস, থার্ড হাউস থেকে আমাদের পরাক্রম। থার্ড হাউসে যখন কোনো খারাপ গ্রহ মানে ক্রূর গ্রহ, শনিদেব হচ্ছে ক্রূর গ্রহ, সে যখন দৃষ্টি দেয়, আমরা এটা ভালো করে জানি, যখনই থার্ড হাউসে ক্রূর গ্রহ দৃষ্টি দেবে আপনার সাহস বেড়ে যাবে, আপনার পরাক্রম মানে খাটার ক্ষমতা বাড়বে। তার মানে কি আপনাকে প্রচুর খাটতে হবে। আর খাটতে কখন হয়? যখন ভাগ্য সাপোর্ট দেয় না, তাই তো? তার মানে কিরকম মজা দেখতে পাচ্ছেন, এইখানে যখনই আপনার স্যাটার্ন আপনার চলে আসছে, দৃষ্টি দিচ্ছে, সঙ্গে সঙ্গে আপনাকে কি হচ্ছে, পরাক্রম বাড়িয়ে দিচ্ছে, মানে আপনাকে হার্ড লেবার দিতে হচ্ছে, হার্ড ওয়ার্ক করতে হচ্ছে। হার্ড ওয়ার্ক করলে তবে আপনি একটা কাজকে সলভ করতে পারছেন। আর এখানে যদি বৃহস্পতিদেব দৃষ্টি দিতে, বৃহস্পতি কি গুরু তো, তাহলে বৃহস্পতি দেবের খাটার ক্ষমতা থাকে না, সে তো জ্ঞান দেয়, সে বেশি খাটতে পারবে না, শারীরিক পরিশ্রম কম করবে, কিন্তু কি করবে, জ্ঞান দেবে, বসে বসে সে কিন্তু সমস্ত কাজ করে। তাহলে এইখানে ওই ভালো গ্রহ দৃষ্টি দিলে আপনার কি হচ্ছে, পরাক্রমটা কমে যাবে। পরাক্রম কমে যাওয়া মানে কি, আপনাকে হার্ড লেবার কম দিয়ে কম পরিশ্রম করে আপনার কিন্তু বেটার রেজাল্ট পাবেন। তখন ভাগ্যের সাপোর্ট আপনি পেয়ে যাচ্ছেন। কেন না এইখান থেকে এটা কানেকশন দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন। এবং ইন্টারেস্টিং জিনিস, আশা করি বুঝতে পারছেন সকলে, ভেরি গুড। তাহলে সেই কারণে দেখুন এখানে দৃষ্টিটা দেওয়ার ফলে আপনার পরাক্রম বেড়ে গেল, আপনার সাহস বেড়ে গেল, ঠিক আছে, কিন্তু ভাগ্যের সাপোর্টটা কম হলো, যার ফলে আপনাকে হার্ড লেবার দিতে হবে, অর্থাৎ চ্যালেঞ্জিং ফেস চলে আসছে, আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, পরিশ্রম করতে হবে, তবে আপনি রেজাল্ট পাবেন। এবারে 11th house, 11th হাউসটা আমাদের কিসের ঘর? 11th house থেকে আমাদের কি হচ্ছে না সাকসেস। আমাদের যে সমস্ত সাকসেসগুলো আমরা পাই সেটা হচ্ছে আমাদের কি না 11th house থেকে। হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের বলা হলো না, না এই যে থার্ড হাউস, থার্ড হাউস থেকে কিন্তু আমাদের দাস দাসী, মানে আমাদের আন্ডারে যে সমস্ত কর্মচারীরা কাজ করে, ঘরে যে সমস্ত লেবাররা কাজ করে, তাদের আপনাকে কিন্তু সবসময় সতর্ক রাখতে হবে এই ফেজটাতে। তাদের সঙ্গে মিসবিহেভ করবেন না, তাহলে ভাগ্যের সাপোর্ট আরও কমে যাবে, আপনার প্রচুর মানে খারাপ যাবে। ওই জন্য তাদের যদি কোনো পাওনা গন্ডা থাকে বুঝিয়ে দেবেন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, মিষ্টি ব্যবহার করবেন, দেখবেন অটোমেটিক দেখবেন আপনার কাজ কিন্তু ভালো হতে চলেছে। কারণ এই ঘরটা কিন্তু দাস দাসীর ঘর, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে ওই ঘরটা হচ্ছে অনুজ ভ্রাতা, ছোট যে সমস্ত ভাই বোন রয়েছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তাহলে এটা ইমপ্রুভ হয়ে যাবে। এইবার আসছি আমরা যেটা, সেটা হচ্ছে 11th house. 11th house থেকে আমাদের কি হয় না, 11th house থেকে হচ্ছে আমাদের এই যে 11th house success. 11th house থেকে বড় ভাই, বড় দাদা ভাই, তার সঙ্গে সম্পর্কটা আপনাকে খারাপ করে দেবে, তার সঙ্গে সম্পর্কটা আপনার কিন্তু খারাপ হয়ে যাবে। আচ্ছা, গাড়ি ঘোড়া মানে বাহন, বাহন আপনাকে সাবধানে চালাতে হবে, তা নাহলে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। কেন না 11th হাউসে শনিদেবের দৃষ্টি রয়েছে, 11th হাউসে শনিদেবের দৃষ্টি রয়েছে, এটা মাথায় রাখতে হবে কিন্তু। 11th হাউসে শনিদেবের যেহেতু দৃষ্টি রয়েছে, আমাকে কিন্তু সাবধানে বাহন চালাতে হবে, কোনো মোবাইল ফোন টোন লাগিয়ে বা অন্যমনস্কভাবে গাড়ি চালানো চলবে না এই পিরিয়ডটাতে, সাবধানে গাড়ি চালাতে হবে, ঠিক আছে, বাস। আর টেক কেয়ার নিতে হবে, বড় ভাইদের সঙ্গে রিলেশন খারাপ করবে, সেই জন্য আপনাকে কী করতে হবে, যেহেতু ধর্মস্থান থেকে আপনাকে দৃষ্টিটা দিচ্ছে, ধর্মগ্রন্থ বড়দাকে গিফট দিয়ে দিন, দেখুন আপনার সম্পর্ক ভালো হবে। ধর্মগ্রন্থ আপনি গিফট দিয়ে দিন প্রতিকার স্বরূপ, দেখুন তাদের সঙ্গে রিলেশনটা আপনার বেস্ট হয়ে যাবে। হয়েছে? সাকসেসের জায়গায় ডিস্টার্ব হবে, যে কোনো সাকসেস সহজে পাবেন না, ঠিক আছে। তাহলে সাকসেস পেতে গেলে কী করতে হবে, আপনাকে ধর্ম করতে হবে, আপনাকে পুজো পাঠ করতে হবে, আপনাকে মন্ত্র জপ করতে হবে, ঠাকুর দেবতার মন্দিরে যেতে হবে, কারণ এর সঙ্গে ডাইরেক্ট রিলেটেড এখান থেকে দৃষ্টি দিচ্ছে। তাহলে আপনার শনিদেব চাইছে যে এই ঘরের কাজ করলে তবে তুমি এই ঘরের কাজ পাবে, এই ঘরের কাজ করলে তবে তুমি এই ঘরের কাজ পাবে, তাহলে তোমাকে এই ঘরের কাজ করতে হবে, অর্থাৎ ধর্ম কর্ম করতে হবে, হ্যাঁ, গুরুদের সেবা করতে হবে, তারপরে ধর্ম মন্দির টন্দির যেতে হবে, ঠিক আছে? বড় যারা বয়স্ক, আপনার থেকে বয়স্ক, তাদের সঙ্গে মিসবিহেভ চলবে না, তাদের সঙ্গে ব্যবহার ভালো রাখতে হবে, তাদেরকে শ্রদ্ধা ভক্তি করতে হবে, অটোমেটিক আপনার সাকসেস বেড়ে যাবে, অটোমেটিক আপনার সাকসেস বেড়ে যাবে, কারণ 11th হাউসের দৃষ্টি রয়েছে, তো কোনো অসুবিধা নেই। নেক্সট দৃষ্টি আপনার কোথায়? 6th হাউসে। 6th house কিসে আমার? রোগ, ঋণ, রিপু, এইসবগুলো। তাহলে এই ঘরে যখনই দৃষ্টি দিচ্ছে আমাকে হেলথ কেয়ার নিতে হবে, হেলথের উপর কেয়ার নিতে হবে, নাহলে কিন্তু হেলথ নিয়ে আমাকে ভোগাবে। কোন কোন জায়গায় ভোগাবে? কোমর, পা, ঠিক আছে, কোমর আর পা, ঠিক আছে, কোমর আর পা, এই দুটো জায়গাতে কিন্তু আপনার কি হচ্ছে না প্রবলেম ফেস করতে হবে। দেখবেন যন্ত্রণা, হয়তো ব্যথা বা পড়ে গিয়ে আঘাত লাগলো, এই জায়গায় হবে। আপনার শত্রু যারা, তারা কিন্তু অপিনিয়ন পার্টি আপনার ওই উল্টো দিকে গাইতে পারে। তাহলে কাজ করতে হবে কি, যত ওই যে বললাম এইখান থেকে দৃষ্টি দিচ্ছে, তার মানে ধর্ম কর্ম যত করবেন তত আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তত আপনার শত্রুকে আপনি পরাজয় করতে পারবেন, তত ওপিনিয়ন পার্টির ওপর আপনি হাবি হতে পারবেন, ঠিক আছে। আর একটা জিনিস এখানে ভালো, যারা যারা ঋণ নিতে চাইছিলেন এই সময় কিন্তু ঋণটা হয়ে যাবে, বুঝতে পারলেন? কাজে ওই ঋণ আমি তবু বলবো এই পিরিয়ডে ঋণ নেবেন না, তাহলে সহজে কিন্তু ঋণ শোধ হবে না, ঠিক আছে, সহজে কিন্তু ঋণ শোধ হবে না। সেই জন্য এই জায়গাটা একটু টেক কেয়ার নিতে হবে। তাহলে আমাদের টেক কেয়ার নিতে হচ্ছে কোথাও কোথায়, হেলথে টেক কেয়ার নিতে হচ্ছে, ফাদারকে টেক কেয়ার নিতে হচ্ছে, গুরুদেবের সঙ্গে টেক কেয়ার নিতে হচ্ছে। কিন্তু বিজনেস আমাদের হাই করছে, যেহেতু 8th house আমার এখানে চলে যাচ্ছে, 8th হাউসের সঙ্গে আমি কি বললাম না একটা হঠাৎ করে প্রাপ্তি, তাহলে হঠাৎ করে প্রাপ্তি আপনাদের কোথা থেকে হয় না উত্তরাধিকার সূত্রে হয় বললাম, লটারি থেকে হয়। আর একটা যেটা আপনাদের হবে সেইটা হচ্ছে কোথায় দেখুন, সরি এইখানটা লক্ষ্য রাখুন, 11, 11-এর সমসপ্তমে কে রয়েছে? 1 2 3 4 5 6 7, দেখতে পাচ্ছেন? ফিফথ হাউস, ফিফথ হাউসের সঙ্গে কার রিলেশন? স্টক মার্কেট, স্টক মার্কেটের রিলেশন, ডাইরেক্ট রিলেশন এখান থেকে এখানে। সেই কারণে স্টক মার্কেটের ওপর আপনারা কিন্তু একটা ভালো গেন করতে চলেছেন। কিছু ভালো কিছু খারাপ সব দিক দিয়ে রয়েছে। আপনাকে টেক কেয়ার নিতে হবে হেলথের ওপর। কিন্তু স্টক মার্কেটে যেগুলো আপনার ইনভেস্ট আছে, ইনভেস্ট থেকে প্রফিট হবে। আমি ইন্টারডে কাজ বলি নেই, সেটার জন্য আলাদা তার ক্যালকুলেশন আছে, ওটা নিয়ে আমি আলাদা ভিডিও নিয়ে আসবো। যারা যারা স্টক মার্কেটে কাজ করেন তাদের জন্য স্পেশালি ওটা নিয়ে আসবো, ঠিক আছে। কিন্তু এইটা আমি বলতে চাইছি, স্টক মার্কেটে যারা যারা ইনভেস্ট করেছেন তারা একটা ভালো লাভ পাবেন, বা এই সময় যদি আপনারা ইনভেস্ট করেন ইন ফিউচারে লাভ পাবেন, ঠিক আছে। স্টক মার্কেট থেকে আপনাকে ভালো প্রফিট দিতে পারে, হলো। তাহলে এই জায়গাগুলোতে আমাদের প্রফিট আসবে, আর এই জায়গাগুলোতে আমাদেরকে আশা করছি টেক কেয়ার নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারলেন। যদি বুঝতে না পারেন অতি অবশ্যই কমেন্টে লিখবেন যে কোন জায়গাটা আপনারা বুঝতে পারেননি। আমি চেষ্টা করলাম ম্যাক্সিমাম বোঝাবার, ঠিক আছে? যারা বুঝতে পারেননি পাঁচবার ভিডিওটা দেখুন, তারপরে যদি না বুঝতে পারেন আমাকে বলবেন, কিন্তু স্কিপ করবেন না কাইন্ডলি। স্কিপ করলেই আপনারা বুঝতে পারবেন না, উল্টো পাল্টা তখন হবে, মাথা হ্যাং করে যাবে, ঠিক আছে? আর আমি বারবার বলছি, না বুঝে কোনো জিনিস করবেন না, কেন সেটা খুব ভয়ঙ্কর হয়, ঠিক আছে? কারণ এটা অ্যাস্ট্রোলজি, না বুঝে করলে কিন্তু ভয়ঙ্কর হবে। বেশ, এইবার তাহলে আমাদের প্রতিকার স্বরূপ আমি সঙ্গে সঙ্গে এগুলো বলে যাচ্ছিলাম যে কী কী করতে হবে। তাছাড়াও আমি লাস্ট আরেকবার বলে দিচ্ছি প্রতিকার স্বরূপ আমরা কী কী করবো, কী কী করতে পারি নাকি। দেখুন, ১ নম্বর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শনিবার নিরামিষ, শনিবার দিন নিরামিষ সেবন করব। শনির ব্রতকথা হয় পাঠ কিংবা শুনতে হবে, শনির মন্ত্র পাঠ করতে হবে। এটা গেল ১ নম্বর। ২ নম্বর, ধার্মিক স্থান যেতে হবে, সেখানে কিছু দান ধ্যান করতে হবে, সেবা করতে হবে। ৩ নম্বর, ফাদার বা গুরু তাদের কিন্তু কেয়ার নিতে হবে, তাদের টেক কেয়ার করতে হবে, ঠিক আছে? এইগুলো যদি করতে পারেন। আর কি করবেন, হনুমান চালিসা পাঠ করুন। যেহেতু শ্রাবণ মাস মহাদেবের মাস, হর হর মহাদেব, সেই জন্য মহাদেবের জন্য পারলে প্রত্যেক সোমবার, শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার ভাত খাবেন না, নিরামিষ খান, ভাত খাবেন না, অন্ন খাবেন না। আর প্রত্যেক সোমবারে শিবের মাথায় জল দিন, পারলে প্রত্যেক দিন জল দিন শ্রাবণ মাসে, খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। কারণ শনির সঙ্গে যারা মহাদেবের ভক্ত, মহাদেবের সেবা করেন, মহাদেবকে স্মরণ করেন, তাদের শনিদেব ক্ষতি করতে পারেন না। হনুমান চালিসা যারা পাঠ করেন, হনুমান দেবের স্মরণে থাকেন, শনিদেবের কুদৃষ্টি বা ক্রোধ দৃষ্টিটা অতটা পড়তে পারে না, তাদের কষ্টটা কম হয়। সেই কারণেই মহাদেবকে ধরে চলুন, যেহেতু শ্রাবণ মাস পেয়ে যাচ্ছেন আবার, আর সময়টি কিন্তু একদিকে ভালো, যার ফলে আপনারা যত মহাদেবের মন্ত্র জপ করবেন, হ্যাঁ, হনুমান চালিসা জপ করবেন, তত আপনারা কিন্তু বাম্পার রেজাল্ট পাবেন। আর অতি অবশ্যই কমেন্টে লিখুন হর হর মহাদেব। তো আশা করছি আজকের মতন আপনারা বুঝতে পেরেছেন। তো এখানেই আমি আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে। Thank you. Har Har Mahadev.